নমস্কার, আমি Prasenjit Kapas, সভাপতি ঘাটাল বিদ্যাসাগর রেলপথ মিশন। ভারতবর্ষের বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর নামাঙ্কিত সুভাষ মেলাতে উপস্থিত আজকের সকল দর্শকবৃন্দদের অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা। তার পাশাপাশি বিদ্যাসাগর রেলপথ মিশনের যে সকল সংগ্রামী কর্মী বন্ধুরা আজকের এই মেলা প্রাঙ্গণে উপস্থিত আছেন, প্রত্যেককেই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা প্রত্যেকেই জানেন, বর্তমানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে বর্তমানে সবথেকে সহজলভ্য যোগাযোগ ব্যবস্থা, সেটি হলো রেল যোগাযোগ। কাশ্মীর থেকে কন্যাকুমারী, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, দক্ষিণ ভারত থেকে উত্তর ভারত, পূর্ব ভারত থেকে পশ্চিম ভারত, সব দিকেই ছড়িয়ে রয়েছে এই রেল যোগাযোগ। শুধুমাত্র বঞ্চিত ঘাটাল মহকুমা। অথচ যে ঘাটাল মহকুমায় জন্মগ্রহণ করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি বাংলার নবজাগরণের প্রাণপুরুষ, এবং অন্যদিকে আপনাদের এই চন্দ্রকোনার মৌবনী এলাকায়, কেশপুর সংলগ্ন মৌবনী এলাকায় জন্মগ্রহণ করেছেন বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু। এই মহান মহাপুরুষদের জায়গা আজও রেল যোগাযোগ থেকে বঞ্চিত কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা গড়ে তুলেছি বিদ্যাসাগর রেলপথ মিশন। আমরা এগিয়ে চলেছি ঘাটাল মহকুমাকে রেল যোগাযোগের সঙ্গে যুক্ত করতে। আপনারা জানেন, দু হাজার চার সালে রূপচাঁদ মুর্মু, যিনি প্রথম এই দাবি তুলেছিলেন যে চন্দ্রকোনা থেকে পাঁশকুড়া অবধি রেল যোগাযোগ গড়ে উঠুক, তিনি ঝাড়গ্রামের সাংসদ ছিলেন, প্রথম লোকসভায় বলেন, কিন্তু তার পরবর্তীকালে কোনো সাংসদ এখনও পর্যন্ত ঘাটাল থেকে এই দাবি তোলেননি। আপনারা দেখেছেন, তবে সাম্প্রতিক সময়ে মিতালি বাগ, আরামবাগ লোকসভার সাংসদ, যার সঙ্গে দেখা করেছিলেন নিতাই মাইতি, আমাদের চন্দ্রকোনা শাখা কমিটির সভাপতি, এবং সন্দীপবাবু, সৌরভ চক্রবর্তী, যারা আপনাদের সামনে রয়েছে, তারা সাক্ষাৎ করেছিলেন এবং মিতালি বাগ মহাশয় উনি তুলেছিলেন বিষয়টি। আমরা সাম্প্রতিক সময় গিয়েছিলাম সাউথ ইস্টার্ন রেলওয়ে এবং ইস্টার্ন রেলওয়ে, দক্ষিণ পূর্ব এবং আমাদের যে পূর্ব রেলওয়ে দপ্তর, সেখান থেকে জানানো হয়েছে যে দু হাজার নয় দশ এবং দশ এগারো সালে মমতা ব্যানার্জি, যিনি বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি রেলমন্ত্রী থাকাকালীন ঘাটাল থেকে পাঁশকুড়া থেকে ঘাটাল অবধি এই রেল লাইনটি মঞ্জুর হয়, কিন্তু পরবর্তীকালে সার্ভে হওয়ার পর এই রেল লাইনের বিষয়ে আর কোনো উচ্চবাচ্য হয়নি।
আমরা ওখান থেকে ইনফরমেশান পাই যে এলাকার সাংসদ বা বিধায়করা যদি এই বিষয়টি তুলে ধরেন প্রশাসনের কাছে, তাহলে হয়তো আবার অর্থ মঞ্জুর হতে পারে, নতুন করে সার্ভে হতে পারে। তাই আমরা এর আগে যোগাযোগ করেছি মাননীয় সাংসদ দীপক অধিকারী দেববাবুর সঙ্গে কয়েকবার, আমরা বিভিন্ন বিধায়কদের সঙ্গে যোগাযোগ করেছি, ঘাটালের বিধায়ক শীতল কপাট, চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, মিতালি বাগ মহাশয়া। আমরা আশাবাদী যে আগামী দিনে দ্রুত রেল যোগাযোগ গড়ে উঠবে। তার জন্য দরকার আপনাদের স্বতঃস্ফূর্ত এগিয়ে আসা, প্রশাসনিক স্তরে চাপ সৃষ্টি করা। এই বিষয়গুলোর জন্য আমরা আপনাদের কাছে পৌঁছেছি গণস্বাক্ষর নেওয়ার জন্য, আপনাদের কাছে আমাদের রেলপথের দাবিটি পৌঁছে দেওয়ার জন্য, যাতে করে আপনারাও আপনাদের এলাকার বিধায়ক সাংসদদের কাছে এই রেল যোগাযোগের বিষয়টি তুলে ধরতে পারেন। আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আগামী মার্চের চার তারিখ আমরা দিল্লি যাচ্ছি আপনাদের কণ্ঠস্বর, আপনাদের কথা, আপনাদের রেলপথের দাবিটি পৌঁছে দেওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় বিদ্যাসাগর, জয় ক্ষুদিরাম বসু। ভালো থাকবেন।